আলহামদুলিল্লাহ, এই বছর আমরা যারাই কুরবানি করব, তিনটা মৌলিক বিষয়ের উপর আমরা প্রত্যেকেই নজর রাখব, খেয়াল করব। এক নম্বর মৌলিক বিষয় হচ্ছে নিয়ত ঠিক করব। আমরা যারাই কুরবানি করব, নিয়ত ঠিক রেখে আমরা কুরবানি করার চেষ্টা করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের মুখ থেকে শুনেছি, নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি নিয়তের উপর তার কাজের ফলাফল বের হয়। এই জবান দিয়ে কেউ যদি ভালো কথা বলে তাহলে ভালো কাজ হিসেবে বিবেচনা করা হবে। কেউ যদি এই জবান দিয়ে ফাহেসা কথা বলে, ফাহেসা কথা বলে, ফাহেসা কাজ করে, তাহলে খারাপ কাজ বলে বিবেচিত হয়ে যাবে। একমাত্র নিয়তি একটা মানুষকে জান্নাতে নিয়ে যাবে, একটা নিয়তি একটা মানুষকে জাহান্নামের পথ এবং রাস্তা দেখাবে। এই জন্য আমি সকলকে বলবো, যারাই এই বছর কুরবানি করব, সঠিক নিয়ত করে আমরা কুরবানি করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়তের বদৌলতে, নিয়তের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের কুরবানিকে কবুল করে নেন। দুই নম্বর মৌলিক বিষয় হচ্ছে, কোনো সুদখোরের সাথে কুরবানি করব না, কোনো ঘুষখোরের সাথে কুরবানি করব না, নামাজ পড়ে না এমন ব্যক্তির সাথে কুরবানি করব না। এ জবান দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিথ্যা কথা বলে মানুষের বদনাম রটায়, এমন দুশ্চরিত্র ব্যক্তির সাথেও কুরবানি করে আমি আমার কুরবানিকে নষ্ট করতে পারবো না। যারা ফাহেসা কথা বলে, যারা মিথ্যা কথা বলে, যারা সুদ খায়, যারা খুশ, যারা ঘুষ খায়, যারা জিনা করে, যারা ব্যভিচারের সাথে ব্যভিচারের মধ্যে লিপ্ত আছে, এই ধরনের ব্যক্তির সাথেও কুরবানি করে আমি আমার ওয়াজিবকে, আমি আমার কুরবানিকে নষ্ট করতে পারবো না। এটা হচ্ছে দুই নাম্বার মৌলিক বিষয়। তিন নাম্বার মৌলিক বিষয় হচ্ছে, আমি কুরবানি করব রিয়া মুক্ত অবস্থায়, আমি কুরবানি করব রিয়া মুক্ত অবস্থায়, সমাজকে দেখানোর উদ্দেশ্যে কখনোই কুরবানি করব না। আর এই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। সমাজকে দেখানোর উদ্দেশ্যে আমি অনেক বড় বিশাল বড় গরু ক্রয় করব না, এতে সমাজ খুশি হতে পারে, সমাজের মানুষ, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি, আমার পাড়া প্রতিবেশী খুশি হতে পারে। আল্লাহ কখনোই খুশি হবে না। আল্লাহ যদি খুশি না হয় তাহলে আপনার কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। এই জন্য বলি, তিন নম্বর মৌলিক বিষয় হচ্ছে রিয়া মুক্ত অবস্থায় কুরবানি করব, রিয়া মুক্ত অবস্থায় কুরবানির পশু জবাই করব, সুন্নত পদ্ধতিতে কুরবানি করার চেষ্টা করব। যার ভিতরে রিয়া আছে, অহংকার আছে, হিংসা আছে, এমন অহংকারওয়ালা, রিয়াওয়ালা, হিংসাওয়ালা ব্যক্তির কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কবুল করবে না। হাসরের মধ্যে, আমলনামার মধ্যে প্রত্যেকের একটা ডায়েরি আছে, ওই ডায়েরির মধ্যে লিখিত অবস্থায় থাকবে। আমার জিম্মায় কুরবানি ওয়াজিব থাকার পরও আমরা কুরবানি করলাম না, আসলেই কুরবানি করছি, ওই কুরবানি ছিল লোক দেখানো রিয়াযুক্ত কুরবানি, ওই কুরবানি ছিল বেনামাজির সাথে, সুদখোরের সাথে, ঘুষখোরের সাথে কুরবানি করছি, এই জন্য আমার জিম্মা যে ওয়াজিব ছিল ওই ওয়াজিবটা আদায় হয় নাই। এর জন্য আমি সকলকে উদারতা আহ্বান করব, সকলকে বলবো এই তিনটা মৌলিক বিষয়ের উপর আমরা সকলেই খেয়াল করব, ফোকাস করব, যাতে করে তিনটা মৌলিক বিষয় আমরা ঠিক রেখে কুরবানি করতে পারি। নিয়ত ঠিক রাখবো, রিয়া মুক্ত থাকবো, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ এমন দুর্নীতিবাজ ব্যক্তিদের সাথে কখনোই কুরবানির মধ্যে যুক্ত হওয়া যাবে না, শরীকের মধ্যে তাদেরকে যুক্ত করা যাবে না। আল্লাহ তাআলা এই জাতিকে, মুসলিম মিল্লাতকে হেফাজত করুক, আমিন।